আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি তাহমিন। এবার বিস্তারিত।
সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে কাজ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন মহাসমাবেশ সফল করতে ঢাকা ধামরাইয়ের মিছিল ও গণসংযোগ অনুষ্ঠানে একথা বলেন দলটির ঢাকা জেলার আমির মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
যোগ দিন দলে দলে উনিশ তারিখের সমাবেশে জামাতের সমাবেশ।
আমির জামাতের সমাবেশে।
যোগ দিন দলে দলে।
আমির জামাতের সমাবেশে।